আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা ভালো আছেন? আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বন্ধুরা, আপনাদের ভালোবাসার খাতিরে আমার এই Asmotulla চ্যানেলটা খোলা হয়েছে, যাতে করে আপনারা আরবি শিখতে পারেন, বুঝতে পারেন। তো চলে আসুন বন্ধুরা, আমার এই চ্যানেল খুলে আপনারা উজু করে কেতাব নিয়ে বসুন, শিখতে পারবেন। কেননা এই চ্যানেলে মক্তব খোলা হয়েছে, নুরানি কায়দা থেকে নিয়ে কোরআনে কারিম পর্যন্ত। এই চ্যানেলে কোরআন পড়ে শোনানো হয়, কোরআনকে শেখানো হয়, কোরআনকে বোঝানো হয় ও অন্যান্য দোয়াও শেখানো হয়, হাদিসও শোনানো হয়। এই জন্য বন্ধুরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, খৈরুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহ, আল্লাহর কাছে সবচাইতে ভালো ব্যক্তি সেই হবে যে কোরআন শরীফকে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। যে ইলমকে শিক্ষা করে, অপরকে শিক্ষা দেয়, এই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এই জন্যে আপনাদেরকে অনুরোধ করা হবে, আপনারা আরবি শিখুন, আরবি বুঝুন, আপনারও ফায়দা হবে, আমারও ফায়দা হবে। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা শুনতে থাকুন, অপরকেও শোনাতে থাকুন। যদি এই ভিডিওর মধ্যে থেকে আপনার কোনো ফায়দা হয়, আপনি কিছু শিখতে পারেন, তাহলে আপনাকে অনুরোধ করব, আপনি like, comment, share করুন আর সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন যখন ভিডিও বানাবো তখন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।